আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাই আছিল?
আশরাফুল হক।
আশরাফুল হক। নামটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা ইসলামিক কিবা কোশ্চেন করলে আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
প্রস্তুত আছি, কিন্তু বেশি বেশি হলে বর্তমানে ওই রাস্তা যাই নাই না, লাহে লাহে চেষ্টা করবো যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। নামাজটা আমাদের ঠিক আছে কি ভাই আপনার?
বর্তমান শুক্রবার শুক্রবার করে খালি যাই, তাও মিস হয় মাঝে মাঝে।
মানে সাপ্তাহিক নামাজ?
সাপ্তাহিক নামাজ।
সাপ্তাহিক নামাজ।
হুম, সাপ্তাহিক।
তো ভাই সাপ্তাহিক নামাজ দিয়ে কাম হবো না, তো আমরা একটা পুরাপুরি নিয়াত করে নেই যে আমরা যেন পাঁচ টাইম নামাজ পড়তে পারি, নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবী দুনিয়াতে কতদিন বেঁচে আছিলেন?
তেষট্টি বছর।
কত বছর?
তেষট্টি বছর।
আলহামদুলিল্লাহ, আপনার কোশ্চেনটা একদম সঠিক জবাব হয়েছে। তো এই যে প্রথমে বললেন যে ইসলামিক বিষয় কিছু জানি না, জানেন কিন্তু মানেন না, নাকি?
জানি, কিন্তু বেশি বেশি আলা অত আগবাড়াই নাই, কিন্তু ইনশাল্লাহ তো জয় লাগবে না।
হ্যাঁ, দুনিয়ার ভিতরে এমন কোনো কথা নাই ইসলামিক, এমন কোনো কথা নাই যে আমরা শুনি নাই।
হুম,
আজকাল মোবাইল হয়া গুগলে গুগলে সার্চ করার সাথে সাথে, ইউটিউব চালু করার সাথে সাথে ইসলামিক বহুত জিনিস আসা যায়।
মোবাইলে। হুম,
তো আমরা বহুত কিছু জানি কিন্তু মানি না, নাকি?
মানি না, মানি না।
কেয়ামতের দিন, কেয়ামতের দিন যে আমরা আমাদের হিসাব নিকাশ হবো, কেয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবো?
হুম, মানে নেকির হিসেব হবে, পাপ।
না না, নেকির তো হিসাব হবো,
হুম, এবাদত করলাম না না করলাম দুনিয়া দাসী আমার।
নামাজ।
হ্যাঁ, নামাজ।
নামাজ, নামাজের হিসাব সর্বপ্রথম কেয়ামতের দিন নামাজের হিসাব হবো।
হুম,
তো ওই জন্যে আমাদের সবারই নামাজ পড়াটা কর্তব্য। তো আমরা যে দিনই আলাপ আলোচনা যে করলাম, আপনার কেমন লাগলো?
ভাল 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 লাগছে।
ভালো লাগলো।
হুম।
প্রত্যেকটা মুসলমানের কাছে পৌঁছাইয়া দিয়েন, লাইক শেয়ার আর কমেন্টে জানিয়ে দিয়েন কেমন হলো।